ভাইয়া আসসালামু আলাইকুম।
কোথায়?
ভাইয়া এই যে ইয়েতে বনানীতে ভাইয়া।
বনানীতে কি কালকে তোমাকে আমি ফোন করছিলাম, তুমি ধরলো না কেন?
ভাইয়া আমি বলি ভাইয়া, কালকে আপনি যখন ফোন দিচ্ছেন না, আমি সামহাও ওটা মিস করে ফেলছি, কিন্তু আমি যখন দেখছি তখন দেখি রাত হয়ে গেছে। পরে আমি মানে কনফিউজ হয়েছি ভাইয়া এখন ফোন দিব না।
চাল চক্কর হইয়া তুই জেনে হেনে তুই সারা ম্যাচ, তুই সারা আকবর দা গ্রেট, এই তুই সারা পাতলামি চোদাবি না তুই।
ভাইয়া আমি আপনার সামনে আসলে আপনি আমার মাইক দিয়ে
এই শোন, তুই আমার ফোন ধরিস নাই কেন?
বলেন।
তো সত্যি কথা বল।
আমি মানে গড প্রমিস ভাইয়া, কোনো কারণ ছিল না ভাইয়া। বাইরে দিব ফোনটা?
ও তো আমার ফোন ধরবে না, দে না,
ধরবে না মানে কি
ধরবে না তো, দে না দেখি। যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফোন তো তুই ধরতে চাস না, না সেমরি, let's go, let's be
কই আমাকে ফোন কখন দিবেন? I'm not.
you are. এই সেমরি, এখন তুই আসবি, এখন
ওইটাই মনে হয় যাচ্ছে।
চুপ থাক, এখন আসবি।
আমি মিটিং এ।
পারলে তুই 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 বাল ফালাইতে গেছিস, তুই বনানী রেস্টুরেন্টে খাইতে গেছিস। এই তোর খাবার অভাব হয়েছে রে মাগি।
না না, খাওয়ার অভাব নাই। এইখানে এই জায়গাটায় রাত্রিবেলা মানে কেউ থাকে না, এই জন্য জাস্ট একটা সিম্পল একটা মানে কথা বলে চলে যাই সব।
আমি এখন police, DB, DSB, NSI, DGFI পাঠাইতেছি, তোর খাওয়ার সব, তোর রস ছুটে ফেলবো, দেখবি? তোর বাইন্দা নিয়ে আসবে, আসবি না তুই বল। যে মানে যা সব
কি বলবো? আচ্ছা।
ভাইয়া?
এটারে ঘাট ধরে নিয়ে আয় তো।
একদম একদম
না একদম তোর বালচাল খাইতে দিব না। আমি ওরে ভয় দেখাইছি যে DB, DSB, NSI, DGFI, police সব পাঠাই দেবো। ওরে বাইন্দা
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, কেউ লাগবে না, আমি তো সৈন্য।
কাউরে লাগবে না, তুই আমার ভাই না,
অবশ্যই
আয় ওরে নিয়ে আয়।
ভাইয়া।
এমন
এই যে আমি 2 মিনিটের মধ্যে নিচে নেমে রওনা দিচ্ছি, 2 মিনিট লাগবে, ঠিক আছে হ্যাঁ, তো আপনি খাবার অর্ডার দেন, আমি 2 মিনিটের মধ্যে নেমে যাচ্ছি।
আমি খাবার অর্ডার করতেছি কেন? মাহি কোথায়? মাহি,
এই যে কথা বলেন।
হুম,
হ্যালো,
হ্যালো, আসতে হবে,
হ্যাঁ,
আসতে হবে।
না, I don't to back.
Shut up, shut up, shut up.
ওখানে কি প্রাসাদ আছে?
কে রাশাদ, তুই কি ফিদা ওর লগে প্রেম করবা? What you want, baby?
Hmm hmm.
What you want? 3 number বউ হবা না 4 নাম্বার, কোনটা? কয় নাম্বার বউ হবা?
এখন তো দেখা যাচ্ছে 3 নাম্বার।
না, আপাতত 3 নাম্বার না, আসলে 4 নাম্বার। আমি ওরে আজকে জিজ্ঞেসি যে আমার তো শালা স্কুল লাইফে যারাই প্রেম করছিল ওরে বিয়ে করছিলি, বিয়ে করার সত্ত্বে প্রেম করছিলি, ওটা তো কেউ জানে না, তো বলে তো 4 নাম্বার। তা তুমি 4 নাম্বার হবা?
হুম হুম, দেখা যাচ্ছে।
বলো না তাহলে আমি ওর খবর দিয়ে আমি বলবো। ওর বাসা এখান থেকে কাছে, সোনারগাঁ থেকে ওর বাসায় পান্থ পথে, স্কোয়ারের উল্টো পাশে কাইন্ড অফ।
হ্যাঁ, বুঝছি।
ডাকবো?
হ্যাঁ, না না, আমি বলছি ডাকতে।
ডাকবো? আমি বললাম ডাকবো কিনা, তুই আমার উত্তর দে হ্যাঁ অথবা না।
না, আমার তো লাগবে না।
তোর লাগবে তো, তোর বোধটা বেশি, মানে সরি,
আচ্ছা ঠিক আছে।
তোর বুঝছস বেশি রস হয়েছে তো ফাটাই দিব না তোরে, তোর শাস্তি হয় নাই না, তোরে আমি রেপ করবো সামনে পিছিয়ে দুদিক দিয়ে, বুঝছস? উত্তর দে।
কি বলবো?
সব ফুটটা ফাটা দিব, কোনো ফুটটা রাখবো না তো। হ্যাঁ, তুই না আসলে কিন্তু আমি তোর জাস্ট ফোটা করে তোরে আমি কিন্তু গুলি করবো, দেখ বিশ্বাস কর।
আচ্ছা আচ্ছা,
তুই আমার খ্যাপাস না, তুই জানিস আমার খ্যাপানো চেহারা তুই দেখিস না। Please, I do like you, I do love you truly. আসো না। হ্যালো,
ঠিক আছে, ঠিক আছে।
আসো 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 আসো।
না, আমার আর ইমনের দুজনেরই ভোর 5টা থেকে 5টা থেকে হচ্ছে 5টায় রওনা দিব আমরা, মাওয়া যাব।
এখান থেকে যাবা, এখান থেকে যাবা, এখান থেকে যাবা, অসুবিধা নেই। এটা তো 5 স্টার, এটা সোনারগাঁ আমার রুম, এখানে ফুল, এটা suite room, okay, suite room, okay.
আমি জানি।
আমি ফকরনি তো জানোস না, চাকর, প্রজাতন্ত্রের চাকর আমি, সার্ভেন্ট অফ the state.
হুম,
হ্যাঁ হ্যাঁ না।
ওকে।